সকলকে জোহার, নমস্কার। United Forum of All Adivasi অর্গানাইজেশনের ডাকে গত 27শে সেপ্টেম্বর 2024 শুক্রবার কলকাতার সিআরআই অভিযান ও গণডেপুটেশন কর্মসূচিতে আমি সামু মান্ডি বক্তব্য রাখার সময় আবেগবশত আমার বক্তব্যের দ্বারা যদি ভারতের সম্প্রীতি সৌভ্রাতৃত্বের সহ অবস্থানকারী সহ নাগরিক কুর্মী সমাজের মানুষজনদের ভাবাবেগে আঘাত বা ঠেস পৌঁছেছে, তাহলে আমি খুবই অনুতপ্ত বোধ করছি এবং দুঃখ। যদি কোনো ব্যক্তি, জাতি বা সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত বা ঠেস পৌঁছেছে, তাহলে আমি খুবই অনুতপ্ত বোধ করছি এবং ভুল স্বীকার করছি, ক্ষমা প্রার্থনা করছি। সকলকে জোহার।